আমার বেকিং ক্লাসের স্টুডেন্ট এত সুন্দর করে আজকে কেক বানিয়ে নিয়ে এসেছে। একই নজল দিয়ে একজন করেছে বড় বড় ফুল আর আরেকজন করেছে ছোট ছোট ফুল। মানে এই নজলটা কিন্তু একটাই নজল, একই ডিজাইনের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আমি রান্না চড়িয়ে দিয়েছি, কারণ আজকে মামি নেই রান্না করার জন্য। তো আমি ভাবলাম যে সকালবেলা রুটি বানিয়ে জুয়ের বাবাকে খাইয়ে ওর বাবা চলে গেল, তো আমি আবার সেই চুলাতেই রান্না বসিয়ে দিলাম। এখানে আমি কক মুরগি রান্না করছিলাম, মানে কক মুরগির বাচ্চা। পেঁয়াজটা ফ্রোজেন ছিল, এজন্য ভালোভাবে পেঁয়াজটা গলেনি। তো এখানে আর গাছ থেকে চিচিঙ্গা পেরে এনেছি। সকালে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, সেই বৃষ্টিতে আমি ছাতা নিয়ে যেয়ে চিচিঙ্গা পেরে এনেছি। আর চিচিঙ্গাগুলো এত সুন্দর ছিল, তার মধ্যে বৃষ্টির পানিতে ভেজা, মানে খুবই সুন্দর দেখাচ্ছিল। ওর বাবাকে দেখাচ্ছিলাম, দেখো কি সুন্দর চিচিঙ্গা গাছের। ওর বাবা বলল যে তুমি কি করো না করো চিচিঙ্গা দিয়ে তরকারি রান্না করো, এগুলো তো ডিম দিয়ে ভাজি করলে মজা লাগে, ডিম আলু দিয়ে। তো আমাকে আরেকটা আপু আর কি বলেছিল যে চিচিঙ্গা সিদ্ধ করে পানি ফেলে তারপরে ডিম দিয়ে ভাজার জন্য। তো এখানে আবার আমি একটু কালো জিরা দিলাম আর একটু জিরে দিলাম তেলের মধ্যে। তারপরে পেঁয়াজটাকে একদম ভাজা ভাজা করে ডিমটা দিয়ে ভেজে নিলাম। মানে ওই আপুটা হচ্ছে প্রথমে বলেছিল যে চিচিঙ্গাটা ভালো করে ভাজি করে মাঝখানে ডিম ছেড়ে দিয়ে তারপর দিতে। তো আমি মাঝখানে ডিম না দিয়ে প্রথমেই ডিম দিয়েছি, কারণ চিচিঙ্গা আর আলুটা একদম সেদ্ধ করা। তারপরে এই তো নেড়ে চিড়ে দিলাম, ওপরে আবার একটু কাঁচামরিচ দিয়ে দিলাম গাছ থেকে ছিঁড়ে, এখন কাঁচামরিচ আবার কিনতেই হয় না। তারপরে আবার উপরে আবার একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মাশাআল্লাহ, চিচিঙ্গা ভাজিটা দুপুরেই শেষ হয়ে গিয়েছিল। আর জুয়েলের বাবাও খুব মজা করে খেয়েছিল। ওর বাবা বলছিল যে দেখছো আমি রেসিপিটা দিলাম বলে তুমি করলা। তো এটা কিন্তু আমি আরেকদিনও চিচিঙ্গা ভাজি করেছিলাম, কিন্তু চিচিঙ্গাটা ভাপ দিয়ে না, মানে একদম কাঁচাই দিয়েছিলাম। তখন চিচিঙ্গার কালারটা সবুজ ছিল না আর কি, হলুদ হয়ে গিয়েছিল। তো যাই হোক, তারপরে ওখানে রান্না শেষ করতে করতে আমার আরেকটা স্বপ্ন চলে এসেছে। বিশ্বাস করেন, আমি ওর বাবাকে বলিনি যে তুমি আরেকটা র্যাক বানিয়ে দাও। ও দেখলো যে একটা র্যাকের ভিতরে একদম গাদাগাদি হয়ে গেছে 5 মণ সেরেলাক। যেহেতু প্রতি মাসে আমি আলহামদুলিল্লাহ 5 মণ সেরেলাক তৈরি করি, তো ও নিজে থেকে আবার এই যে এটা এত বেশি মজবুত করেছে, এটার কিন্তু মাঝখানেও দেখুন পায়া আছে, আর যেটা বানিয়েছে সেটাতে কিন্তু মাঝখানে পায়া নেই। আর এখানে যে মোটা মোটা অ্যাঙ্গেলগুলো দিয়েছে, এ আবার ওইটাতে কিন্তু চিকন দিয়েছিল। তো ওইটা প্রথম বানানোর পর 250 কেজি মাল আমি একটাতেই ঢুকিয়েছিলাম, তো একটা গ্লাস ফেটে গিয়েছিল, এজন্য ও আবার এটা মজবুত করে বানিয়ে দিয়েছে এবং ওইটাকে আবার প্রিপেয়ার করবে। তো এখানে জারিফ হচ্ছে সেরেলাক খাচ্ছে, আর জাবের মানে মিথ্যা মিথ্যা কান্না করছিল যে ওকে কেন সেরেলাক দিচ্ছি না। এই বাটপাটটা একটু আগেই কিন্তু সেরেলাক খেয়েছে। ও এত বেশি দুষ্ট, মানে ও যদি 5 মিনিট আগেও সেরেলাক খায় ও ভুলে যাবে। জারিফের জন্য আমি সেরেলাক ভরবো, ও পাগল হয়ে যাবে খাওয়ার জন্য। তো আমি এখানে কাজ করছিলাম, ঘর মুছছিলাম, এর মধ্যেই ডেলিভারি ম্যান চলে এসেছে। পিক আপ ম্যান বললো যে আপু পিক আপ নাই। মানে আমি তো মাথাই নষ্ট, ওনাকে আমি বকা দিলাম যে আপনি কেন ফোন দিয়ে আসলেন না, এক এক টাইমে যদি আসে তাহলে কি ভালো লাগে বলেন? একদিন আসে 12টা বাজে, একদিন আসে 3টা বাজে, একদিন আসে 5টা বাজে, একদিন মাগরিবের পরে আসে। তাহলে আমি পার্সেলটা রেডি করব কখন বলেন? উনি আমাকে মানে নির্দিষ্ট একটা সময় দেয় না যে এই সময়টাতেই পার্সেল রেডি করবেন। আমাদের এলাকাতে আবার পিক আপ ম্যান আলাদা, ডেলিভারি ম্যান আলাদা না। ডেলিভারি ম্যানই হচ্ছে পিক আপ ম্যান। উনি ডেলিভারি করে যাওয়ার সময় আমার কাছ থেকে পিক আপ নিয়ে যায়। মাঝে মধ্যে তাড়াতাড়ি ডেলিভারি হয়ে যায়, মাঝে মধ্যে দেরি হয়। তো এই তো আমার 1 কেজির মোলট তৈরি। এখানে কিউট একটা জাবের বসে আছে মাশাআল্লাহ। আর মোলটটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। তারপরে পার্সেলগুলো রেডি করে দিয়ে নিলাম। ক্যামকোর থাই আরসিসি প্রোডাক্টও ছিল, আবার সেরেলাকও ছিল, হাফ কেজির 1 কেজির ওগুলো দিয়ে। এই যে চিচিঙ্গা ভাজি, এগুলো দিয়ে জারিফ আর জাবেরকে হচ্ছে ভাত খাওয়াচ্ছি। ওরা ভাত খাওয়ার সময় মা আমাকে আলু দাও, মা আমাকে এইটা দাও, মা আমাকে ওইটা দাও, মা আমাকে গুস্ত দাও, এরকম বলবে। তো ওদের মুখে লোকমা দেওয়ার আগে ওদেরকে কত কিছু আমার বলতে হয়। আবার আমি বলেছি যে একটু চুপ থাকো, এটা বলেছি কেন? জারিফ আবার বলছে আদর করো আদর করো, এরকম। মানে ওকে কিচ্ছু বলা যায় না ভাই, ও খালি বলে আদর করো। তো এই যে জাবেরকেও খাবার দিয়ে দিলাম। ও হচ্ছে বিসমিল্লাহ না বললে আমি দেই না ওদেরকে, আর ওরাও হচ্ছে বিসমিল্লাহ বলতে সবসময়ই ভুলে যায়, এজন্য আমি মুখে খাবার দিই না। এখানে আমি খাবার খাওয়াচ্ছি, আর এর মধ্যে ওর বাবা চলে এসেছে বলে মানে দুই ভাই মিলে ওর বাবার কাছে চলে গেছে। মানে ওদেরকে আমি জোর করেও আমার কাছে বসাতে পারছি না যে মানে খাওয়া দাওয়া শেষ করে নাও। আর এই ফতুয়াটা হচ্ছে জাবের পড়েছিল প্রথম, এই জন্য জারিফ আজকে পড়েছে বলে জাবের 1 ঘন্টা কান্না করেছে, জারিফ কেন ওর ফতুয়া পড়লো। তো তারপর চলে আসলো আমার বেকিং ক্লাসের স্টুডেন্টরা। ওরা আজকে কেক বানিয়ে নিয়ে এসেছে, যে মানে আমি পরীক্ষা ওদেরকে বলেছিলাম যে কেক বানিয়ে নিয়ে আসবা, কারণ নইলে আমি কিভাবে জানবো যে তোমাদের কেকটা পারফেক্ট হয় নাকি হয় না। এই যে দেখুন এখানে আমার এক স্টুডেন্ট এটা বানিয়ে নিয়েছে, ওর ফুলটা একদম পারফেক্ট হয় না। তো ওকে বলছিলাম কোন নজল দিয়ে বানিয়েছো, ও বললো 2D। ও বানিয়েছে 2D দিয়ে, কিন্তু এখানে দেখুন ওর ফুলগুলো কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট। তো এখানে ওর ভুল হয়েছে ওই যে নিচের যে ডিজাইনটা করেছে ওই ডিজাইনটা সুন্দর হয়নি। ওকে বললাম এই ডিজাইন করা যাবে না, ওপরেরটা পারফেক্ট হয়েছে। আর ওরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, একদম কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর হয়েছে, ফুলটাও সুন্দর হয়েছে। বড় হয়েছে বলে এটা ভুল না, কিন্তু এটা আরেকটু পারফেক্ট হলে আরও বেশি ভালো হবে। তো ওপর দিয়ে ফিটফাট থাকলেই তো হবে না, আবার মানে নিচে দিয়েও ফিটফাট হতে হবে ভিতর দিয়ে। তা আমি কেটে আবার দেখছিলাম যে কেমন হয়েছে, কিন্তু ওদের দুইজনের এই যে শেপটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ যে ওরা বিগিনার হিসেবেও এত সুন্দর কেক করে নিয়ে এসেছে, মানে আমি পুরো অবাক মাশাআল্লাহ। তো এখানে এই যে দেখুন এই চুন্নিটা কি চোরামি করেছে, এই যে লেয়ার দিয়েছে মাত্র দুইটা। আমি বলছিলাম যে দুইটা লেয়ার ওপরের ক্রিমের লেয়ার এত মোটা কেন, ও বললো যে 1 পাউন্ড হচ্ছিল না, মানে 1 পাউন্ডের শেপ আসছিল না, এই জন্য ও ক্রিম দিয়ে চোরামি করে এটাকে মোটা বানিয়েছে। তারপর ওকে কতক্ষণ বকাঝকা করলাম যে এটা করা যাবে না, দুইটা লেয়ার হলে তুমি দুই লেয়ারই করবা। তো যাই হোক, তারপরে আমরা বিকেলবেলা লেগে গেলাম কাজে। এই যে লেবেলগুলো কালকে রাত্রে এসেছিলো সেগুলোকে লাগিয়ে নিলাম ডিব্বার মধ্যে। এর মধ্যে দেখুন আমি এখন রান্না করবো আর কি ভাইয়ের জন্য। তরকারি কাটছিলাম, দেখি যে শিয়াল, এই যে ওই শিয়ালটা আমার এই ঘরের দরজায় ছিল, একদম ঘরের দরজায়, কি একটা অবস্থা। এই যে দেখুন, এই যে মামু, আমি আবার ওকে হুক্কা হুয়া বলে ডাকছিলাম। এই ওই যে দেখেন, ওই যে মামু কি সুন্দর করে এখানে হাঁটাচলা করছে, মানে আমাদের বাসায় পুরো আমার গেটে চলে এসেছে শিয়াল। আর আমার Jaarif Jaaber এই ঘর থেকে ওই ঘর, ওই যে ওইটা হচ্ছে সালেহার ঘরের সামনে, I mean আমার চাচির নাম সালেহা, ওই চাচিকে মানে নাম আমরা আকিকা করে ফেলেছি আমরা এই নাম রেখে। জারিফ ওটা সালেহা ডাকে, জাবেরও সালেহা ডাকে, মানে সবাই ওকে সালেহা বলেই ডাকে। তো যাই হোক, এখানে আমি ভাইয়ার জন্য আবার রান্না করলাম ট্যাংরা মাছের তরকারি, কারণ দুপুরবেলা চিচিঙ্গা ভাজি দুপুরেই শেষ, তো ভাইয়া আবার মুরগিটা অত বেশি পছন্দ করে না, তাই একটু তরকারি রান্না করে নিলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।